তিব্বতে চীনের পরিকল্পিত বিশাল জলবিদ্যুৎ বাঁধ নিয়ে আশঙ্কা বাড়ছে ভারতে। ভারত সরকারের এক বিশ্লেষণ ও সংশ্লিষ্ট চারটি সূত্রের তথ্য অনুযায়ী শুষ্ক মৌসুমে এই বাঁধ ব্রহ্মপুত্র নদীর প্রবাহ প্রায় ৮৫% পর্যন্ত কমিয়ে দিতে পারে। পরিস্থিতি মোকাবেলায় দ্রুত নিজেদেরই বিশাল বাঁধ নির্মাণ পরিকল্পনা এগিয়ে নিচ্ছে নয়াদিল্লি। তিব্বতের আংসি হিমবাহ থেকে উৎপন্ন এই নদী চীন, ভারত ও বাংলাদেশে ১০ কোটিরও বেশি মানুষের জীবন ও জীবিকা বহন করে। ভারত বহুদিন ধরেই প্রবাহ নিয়ন্ত্রণে প্রকল্প গ্রহণের কথা ভাবছিল, তবে অরুণাচল প্রদেশের স্থানীয় বাসিন্দাদের তীব্র ও কখনো সহিংস বিরোধিতার কারণে পরিকল্পনা এগোয়নি। গত ডিসেম্বরে বেইজিং ঘোষণা করে ভারত সীমান্তের এক জেলায় বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ শুরু হবে। এতে নতুন করে উদ্বেগ ছড়ায় নয়াদিল্লিতে, কারণ দীর্ঘদিনের কৌশলগত প্রতিদ্বন্দ্বী চীন শুধু আঞ্চলিক বিরোধ নয়, এবার নদী প্রবাহকেও অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। সরকারি বিশ্লেষণে বলা হয়েছে, চীনা বাঁধ বছরে প্রায় ৪০ বিলিয়ন ঘনমিটার পানি সরিয়ে নিতে পারবে, যা সীমান্তে ভারতের প্রাপ্ত প্রবাহের এক তৃতীয়াংশেরও বেশি। এর প্রভাব সবচেয়ে বেশি পড়বে শুষ্ক মৌসুমে, যখন ভারতের বিস্তীর্ণ অঞ্চলে কৃষিজমি ও খামার শুকিয়ে যায়। আপার সিয়াং বাঁধ ১৪ বিলিয়ন ঘনমিটার পানি সঞ্চয়ের ক্ষমতা রাখবে বলে আশা করা হচ্ছে, যা শুষ্ক মৌসুমে প্রবাহ নিয়ন্ত্রণে সাহায্য করবে। সরকারের হিসাব অনুযায়ী যদি এই ভারতীয় বাঁধটি নির্মিত না হয়, তবে গুয়াহাটির মতো বড় শহরগুলোতে পানি সরবরাহ ২৫% কমে যাবে, যেখানে বাঁধটি নির্মিত হলে এই ঘাটতি কমে ১১% হবে। এছাড়া এই বাঁধটি চীনের পক্ষ থেকে আকস্মিকভাবে পানি ছেড়ে দেওয়া হলে সম্ভাব্য বন্যা পরিস্থিতি থেকেও সুরক্ষা দেবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমাদের জলবিদ্যুৎ প্রকল্পগুলো কঠোর বৈজ্ঞানিক গবেষণা ও পরিবেশগত মূল্যায়নের মধ্য দিয়ে অনুমোদিত হয়েছে। এগুলো নিম্ন প্রবাহের দেশগুলোর পানি সম্পদ, পরিবেশ বা ভূতত্ত্বের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে না। অন্যদিকে ভারতের বাঁধ নির্মাণ পরিকল্পনা স্থানীয় জনগণের কাছ থেকে তীব্র প্রতিরোধের মুখোমুখি হয়েছে। অরুণাচল প্রদেশের আদি সম্প্রদায় এই বাঁধের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। তারা মনে করে এই বাঁধ তাদের গ্রামগুলোকে ডুবিয়ে দেবে এবং তাদের ঐতিহ্যবাহী জনযাত্রা ধ্বংস করে দেবে। স্থানীয়রা এরই মধ্যে জরিপকারী দলের যন্ত্রপাতি নষ্ট করেছে এবং বাঁধের কাজ আটকাতে রাস্তা অবরোধ করেছে।